দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক।
হাসিনা, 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 নইলে গদি সাইরা দে, আমার ভাইয়ের জীবন দে, স্বৈরাচার নিপাত যাক, বাংলাদেশ মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, বাংলাদেশ মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, বাংলাদেশ মুক্তি পাক।
আমাদের বোনদেরকে বসার জায়গা করে দিন, যারা দাঁড়িয়ে আছেন ভাইয়েরা, এদিকে ছায়া যারা আছেন ভাইয়েরা, আপনারা অনুগ্রহপূর্বক আর একটা ঘন্টা অপেক্ষা করেন। হাসিনা, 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 আরো বলো হাসিনা, জোর হলো না, হাসিনা, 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 আরো বলো।
রক্ত আমাদের ধমনীতে, আমাদের ধমনীতে লাখো শহীদের রক্ত।
হ্যাঁ, এখানে কিন্তু গুলি করবে, ওখানে গেলেও গুলি করবে, একটু সাবধানে।
শোনেন, একটা কথা মনে রাখি, ওরা 100 লোক, এর বেশি নাই।
কয়দিকে লড়বে?
1000 লোক যদি আপনারা আক্রমণ করেন তাহলে আর কিচ্ছু করতে পারবে না ভাই।
জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো, শেখ হাসিনার গদিতে, খুনি হাসিনার গদিতে, হাসিনার গদিতে, হাসিনার গদিতে, হাসিনার গদিতে।